নগরীর রাস্তায় নানা অনিয়ম চোখে পড়ে প্রায়শই। এর মধ্যে ট্রাফিক আইন অমান্য সহ দায়িত্বে থাকা পুলিশদের সঙ্গে যাত্রী ও চালকদের অসদাচরণ এবং প্রভাবশালীদের উল্টো পথে গাড়ি চালানো ছাড়াও পুলিশের অনিয়মও অন্যতম। আর এসব বিষয় মাথায় নিয়েই ডিএমপি দু হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বর রাজধানীতে চালু করে বডি ওয়ার্ন ক্যামেরা প্রকল্প। এক একটি ক্যামেরা বিশ হাজার টাকা করে মোট একশোটি কেনা হয় বিশ লক্ষ টাকায়। এর মধ্যে পঁচাশিটি ব্যবহার হচ্ছে ট্রাফিক বিভাগে, যার সাতটি মেরামতের অপেক্ষায় আছে, আর বাকি পনেরোটি ক্যামেরা রয়েছে ডিএমপির অন্যান্য বিভাগে। ট্রাফিক সার্জেন্টদের গায়ে আটকানো ক্যামেরায় ভিডিও ও ছবি তুলে পরে যেন অনিয়মের প্রমাণ হিসাবে ব্যবহার এবং ব্যবস্থা নেওয়া যায়, এমনই ছিল প্রকল্পটির উদ্দেশ্য। কিন্তু চালুর আড়াই বছর পর এই ক্যামেরা ব্যবহারে তেমন কোনো আগ্রহ চোখে পড়েনি সংশ্লিষ্টদের মধ্যে। নগরীর বিভিন্ন পয়েন্ট ঘুরে রীতিমতো হিমশিম খেতে হয়েছে বডি ওয়ার্ন ক্যামেরা ব্যবহারের দৃশ্য ধারণের জন্য। একাধিক সার্জেন্টদের সঙ্গে আলাপচারিতায় উঠে আসে এ ক্যামেরা ব্যবহার না করার কারণ।
ওটা তো রাখাটাও একটু মানে নিজের কাছে অড লাগে, কারণ এই যে গরমের মধ্যে মনে করেন যে এতগুলো আইটেম শরীরের মধ্যে থাকা।
বডি অন ক্যামেরা স্বল্পতা আছে, কিছু কিছু ক্যামেরা এই ফেটে যাওয়ার ফলে ওইগুলো আর এখন আর বসানো যাচ্ছে না।
কিছু দিছে, কিছু নষ্ট হয়ে গেছে। ওর নিচে একটা প্লাগ আছে তো, ওটা খুব দুর্বল, লাগালে তখন তখন পড়ে যায় মাটিতে।
অপরাধ বিশ্লেষকরা বলছেন, স্বচ্ছতা ও জবাবদিহিতার অভাব থাকায় প্রযুক্তি নির্ভর কোনো প্রকল্প দাঁড় করাতে পারছে না ডিএমপি।
সরকারি ব্যবস্থার মধ্যে যে স্বচ্ছতা, জবাবদিহিতা থাকা উচিত সেটা তো নেই। টাকাটা কি জন্য খরচ করা হবে, সুবিধা অসুবিধা কি, সেই স্টাডিটা না করেই টাকাটা খরচ করা হয় এবং সেখানেও নানা রকম দুর্নীতি থেকে যায় এবং তখন দেখা যাবে যে রাষ্ট্রীয় কোষাগারের টাকা সেটা অপচয় হয়েছে।
এমন অভিযোগ নাকচ করে ট্রাফিক বিভাগ বলছে, প্রকল্পটি পরিচালনায় আরও উদ্যোগী হচ্ছে কর্তৃপক্ষ।
ট্রাফিকের যে কোনো পরিকল্পনা নেওয়ার আগে আমরা ট্রাফিকের বাইরেও যারা আছেন এক্সপার্ট, তাদের কাছ থেকে আমরা মতামত নেই। বডি অন ক্যামেরাটাও আমাদের এরকম একটি অপারেশনাল সিস্টেম, যেটি করার আগে আমরা এটির এক্সপার্ট যারা আছেন তাদের সবাইকে নিয়ে আমরা বসেছি, যার ফলে আমরা এখন পর্যন্ত এই বডি অন ক্যামেরার যে কাজটি, এটির যে অপারেশনাল কাজ, অপারেশনাল কাজের রেজাল্ট আমরা পাচ্ছি।
তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ট্রাফিক সিস্টেমকে আরও আধুনিক করতে পরীক্ষা নিরীক্ষা চলছে বলে জানিয়েছে ট্রাফিক বিভাগ। ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ন্ত্রণে তথ্য প্রযুক্তির ব্যবহার শুরু হয়েছে অনেক আগেই। তারই ধারাবাহিকতায় রাষ্ট্রীয় অর্থ ব্যয়ে ট্রাফিক পুলিশের জন্য কেনা হয়েছিল বডি ওয়ার্ন ক্যামেরা, কিন্তু নগরী জুড়ে এর ব্যবহার এখন একেবারে নেই বললেই চলে। বিশ্লেষকরা বলছেন, রাষ্ট্রীয় অর্থ অপচয় রোধে সুষ্ঠু পরিকল্পনা ও তদারকি বাড়াতে হবে, তবেই মিলবে তথ্য প্রযুক্তির সুফল। আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।